লাল লাল করে একটা পরোটা ভেজে নিলাম। পরোটাটা দেখতে কতটা
দারুণ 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 হয়েছে।
বাকিটা আর বললাম না। এটার ভিতরে আলুর পুরটা আরো বেশি করে ঠাসা আছে, খেতে আরো বেশি ভালো লাগবে।
দেখেই মনে হচ্ছে চাঁদে অনেক দাগ হয়ে গেছে, লাল লাল দাগ।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি শীতকালীন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করতে। আজকে বানাবো আলুর পরোটা। তবে এই আলুর সঙ্গে আরো কিছু জিনিস মিক্সড থাকবে। একজন আমাকে কমেন্ট করে বলেছিলেন আলুর পরোটা দিতে, তো সেই জন্য আমি আলুর পরোটাটার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার সঙ্গে আরও কিছু জিনিস মিশিয়ে আজকের পরোটাটা আমি তৈরি করব। পরোটাটা খেতে দারুণ আর বানানো খুবই সহজ, তাই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে নিয়েছি আলু, ফুলকপি আর মটরশুঁটি। সমস্ত কিছুকে আমি আগে সেদ্ধ করতে বসিয়ে দেব। আজকে আমি মটরশুঁটি আর ফুলকপিও ব্যবহার করছি আলু পরোটার মধ্যে। এতে পরোটাটা অনেকটা পরিমাণে হেলদিও হবে আর খেতেও বেশ ভালো লাগবে। সেই সঙ্গে আপনারা কিন্তু এখানে গাজরেরও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে ভালো করে আগে সেদ্ধ করে নেব। আর এই সেদ্ধ করার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আলু, ফুলকপি আর মটরশুঁটিটা সেদ্ধ হতে হতে আমি পরোটার জন্য আটাটা মাখিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটা কিন্তু বেশি শক্ত করে মাখা যাবে না, একটু নরম করেই মাখবো, যাতে পরোটাটা বেলার সময় কোনো অসুবিধা না হয় আর পুরটা না বেরিয়ে আসে। পুর ভরা পরোটা বানানোর জন্য কিন্তু আটাটাকে একটু নরম করেই মাখতে হয়। দেখুন, এইভাবে নরম করে আটাটাকে মথে নিতে হবে। এই যে এইভাবে নরম, একদম অতিরিক্ত নরম নয় আবার শক্তও নয়, হালকা একটু নরম করে আটাটাকে ভালো করে মথে নিতে হবে।
সত্যি
না, আমাকে নিয়ে ব্যঙ্গ করছো?
জিজ্ঞাসা করলাম আর কি, সত্যি কিন্তু।
সত্যি নয় কি মিথ্যে বলবো?
হুম।
তোমার তো পরোটা খাওয়ার জন্য তরস হয়েছে না, সেটা তো আর কেউ বুঝতে পারছে না। সকাল হলেই বিকেল হলেই কখন কিছু বানাবে, কেউ খেতে দেবে, এই ভাবনা চিন্তা নিয়েই তুমি থাকো।
হোক, এদিকে সিদ্ধ হয়ে গেছে নাকি এটা?
সেদ্ধ হয়ে গেছে। ইচ্ছে করছে এটা যদি কারো গায়ে পড়তো কি ভালো না লাগতো, এরকম এরকম করে এরকম এরকম করে পুরো ভালো লাগতো না। আমাদের আটা মাখা কমপ্লিট। এই দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে মটরশুঁটি, আলু, ফুলকপি। এবার এটাকে নামিয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব, তারপর আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব।
আচ্ছা ঠিক আছে।
এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে আর মৌরি। এটাকে শুকনো কড়াই একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আপনারা কিন্তু এই মশলাটা কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে ভাজা ব্যবহার করলে এর স্বাদটা খুব ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে। একটা দারুণ গন্ধ আসে মশলাটার মধ্যে, ভাজা মশলার টেস্ট আলাদা। শুকনো কড়াই মশলাটাকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইটাকে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ হিং। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর থেতো করে রাখা আদা। আদাটা আপনারা চাইলে বাটতেও পারেন, আবার মিহি করে কুচি করে নিতেও পারেন। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটাকে হালকা করে একটু কষিয়ে রাখার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, মটরশুঁটি আর ফুলকপি। আলু, মটরশুঁটি আর ফুলকপিটা দেওয়ার পর এটাকে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু আগে ম্যাশ করে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে দিতে পারেন। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একটা পটাটো ম্যাশার দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো ধনে পাতা কুচি। শীতকালে ধনে পাতার টেস্টই আলাদা। পরোটার মধ্যে এই ধনে পাতাটা দিলে টেস্টটা খুব ভালো আসবে। আপনারা কিন্তু ধনে পাতা যদি না পছন্দ করেন সেক্ষেত্রে ধনে পাতার পরিবর্তে একটু গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ধনে পাতা ব্যবহার করলাম আর ভাজা মশলাটা ব্যবহার করব, তাই আলাদা করে কোনো গরম মশলার ব্যবহার করছি না। এবার যে মশলাটা আমি শুকনো কড়াই ভেজে নিয়েছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিচ্ছি এই আলুর পুরের মধ্যে। এবার ভালো করে সমস্ত কিছুকে ম্যাশ করে নিচ্ছি।
পানমৌরির গন্ধ।
ভাজা মশলার গন্ধটা দারুণ বেরিয়েছে বলো। আমাদের পরোটার জন্য আলুর পুর একদম তৈরি। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে ভালো করে আগে ঠান্ডা করে নেব, তারপর পরোটার মধ্যে দেব।
আলুর পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার পরোটাগুলো তৈরি করব। তার জন্য একটা লেচি নিয়ে নিয়েছি। এবার লেচিটাকে আগে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো আলুর পুর। এবার ভালো করে এর মুখটাকে এইভাবে বন্ধ করে দেবো। এবার শুকনো আটা ছড়িয়ে নিয়ে এটাকে বেলে নেব। আমাদের একটা পরোটা বেলা কমপ্লিট। এবার এটাকে তুলে নেব। একইভাবে আর একটা পরোটাকেও তৈরি করে নিচ্ছি। এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দেবো। মুখটাকে একটু ভালো করে টাইট করে বন্ধ করবেন যাতে পুরটা না বেরিয়ে আসে মুখ দিয়ে। এবার একইভাবে বেলে নেব। পরোটাগুলো বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়েছি সাদা তেল। এবার এই তেলের মধ্যে আমি এক চামচ ঘি মিশিয়ে দেবো যাতে পরোটার টেস্টটা খুব ভালো আসে। আপনারা চাইলে কিন্তু শুধু ঘিতেও পরোটাগুলো ভাজতে পারেন, তবে আমি শুধু ঘিতে ভাজছি না, একটু সাদা তেল মিশিয়ে যদি ভাজা হয় তাহলে কিন্তু ভালো হয়। তবে আপনারা যদি স্বাস্থ্যকর উপায়ে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু শুধু সাদা তেলের ব্যবহার করতে পারেন আপনারা। এবার আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি, প্রথমেই তেলটা দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেলে একটা পরোটা এর উপর দিয়ে দেবো। দুই পিঠ উল্টে পাল্টে পরোটাটাকে খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব।
লাল লাল করে একটা পরোটা ভেজে নিলাম। পরোটাটা দেখতে কতটা,
দারুণ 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 হয়েছে।
বাকিটা আর বললাম না। একইভাবে বাকি পরোটাগুলোও ভাজবো। প্রথমেই আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এতে পরোটাটা তাওয়ার গায়ে লেগে যাবে না। আরো একটা ডিজাইনের পরোটা আপনাদের দেখাই। এই পরোটাটা বানানো কিন্তু সব থেকে সোজা। একটা রুটির মতো করে বেলে নিয়ে একটা সাইডে পুরটা দিয়ে যখনই আপনি পরোটাটাকে ফোল্ড করে দেবেন, দিয়ে চাঁদের মতো স্টাইলে করে সিল করে দেবেন, তখন কিন্তু পুর বেরানোর আর কোনো ভয় থাকবে না।
এটা কে করেছে?
মা বানিয়ে দিয়েছেন এটা। কয়েকটা পরোটা আমি বেলার পরে মা বললেন আমি বেলে দিচ্ছি, মা বানিয়ে দিয়েছেন এটা।
ও
এটা অর্ধেক চাঁদ দেওয়া হচ্ছে উপহার।
আচ্ছা হোক,
এটার ভিতরে আলুর পুরটা আরো বেশি করে ঠাসা আছে, খেতে আরো বেশি ভালো লাগবে।
দেখেই মনে হচ্ছে চাঁদে অনেক দাগ হয়ে গেছে, লাল লাল দাগ। কি চাঁদে যেমন দাগ থাকে, এখানেও দাগ দেখাচ্ছে লাল লাল।
একইভাবে বাকি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম আলুর পরোটা। খেতে দারুণ সুস্বাদু আর বানানো খুবই সহজ। আমাদের আজকের এই আলুর পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস সহ ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আলুর পরোটার কমেন্টটা কে করেছিলেন? সঙ্গীতা কি একটা বেশ টাইটেলটা কি ছিল আমার ঠিক মনে পড়ছে না।
জানা নেই। যাই হোক, যিনি করেছিলেন উনি ওনার উদ্দেশ্যেই করা হয়েছে।
হ্যাঁ, ওনার উদ্দেশ্যেই এই রেসিপিটা। আমার টাইটেল ঠিক মনে পড়ছে না, সঙ্গীতা কি একটা ছিল। উনি যদি রেসিপিটা দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনার রেসিপিটা কেমন লেগেছে। চলুন এবার এই যে দুদিকে দুটো মুখগুলো এরকম করে আছে, ওদেরকে পরোটা দিতে হবে, না হলে অবস্থা খুবই খারাপ।
কার্তিক বলছে ধুর তুমি তাড়াতাড়ি বন্ধ করো।
এখান থেকেই খেতে থাকো। এই তো
সেধারে একটা কার্তিক, এধারে একটা গণেশ, ঠিক আছে।
এটা বড় আছে। গণেশ কার্তিক দুজনেই। আরে আমি ছিঁড়ে দিচ্ছি, দাও।
কিন্তু গণেশটা ছোট না, কার্তিক তো বড়।
আরে আমাদের গণেশটা একটু ভুঁড়ো পেটটা কমে গেছে বলে লম্বা হয়ে গেছে। গণেশ কার্তিক দুজন দুদিকে দাঁড়িয়ে আছে।
কিরে কেমন হয়েছে? হ্যাঁ
দাঁড়াও একটু খেয়ে সারুক, তারপর তো বলবে নাকি। এখন ডিস্টার্ব করবে না তো খাওয়ার সময়।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ
কার্তিক কেমন হয়েছে রে?
আর কোনো কথা হবে না।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। কার্তিকের কথাগুলো কি সুন্দর আমাদের। একটু খাওয়ার কাটিংটা দেখিয়ে দাও কার্তিক, এদিকে এদিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। ও দেখেছো, দেখেছো নটাঙ্কিটা দেখেছো? আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবেন। টাটা।